কাশিয়ানীতে অসহায় পরিবারের মাঝে আর্থিক সহায়তা প্রদান। গোপালগঞ্জ কাশিয়ানীর ভাটিয়াপাড়া বরাশপুর গ্রামের প্রয়াত শ্রমিক লাবলু শেখের অসহায় পরিবারকে আর্থিক সহায়তা প্রদান করলেন শ্রমিক নেতা আতিয়ার রহমান খান। ৪ জুলাই বৃহস্পতিবার সকাল সাড়ে ১১টায় ওই অসহায় পরিবারের বাড়িতে গিয়ে প্রয়াত লাবলু শেখের পরিবারের হাতে এ নগদ অর্থ তুলে দেন তিনি। জানা গেছে, ২৯শে মে হৃদরোগে আক্রান্ত হয়ে মারা যান পরিবহন শ্রমিক লাবলু শেখ ৫৪। মৃত্যুকালে এক স্ত্রী, এক কন্যা ও দুই পুত্র রেখে গেছেন তিনি। লাবলু শেখ মারা যাওয়ার পর আর্থিক অসচ্ছলতায় ভেঙে পড়ে তার পরিবার। ওই পরিবারের অসহায় অবস্থা দেখে শ্রমিক নেতা আতিয়ার রহমান খান তার ব্যক্তিগত তহবিল থেকে প্রতি মাসে ৩,০০০ টাকা করে আর্থিক সহায়তা দেওয়ার প্রতিশ্রুতি দেন। ওই প্রতিশ্রুতি মোতাবেক আজ সকাল সাড়ে ১১টায় অসহায় পরিবারের হাতে প্রথম মাসের আর্থিক সহায়তা তুলে দেন তিনি। শ্রমিক নেতা আতিয়ার রহমান খান বলেন,
চালক লাবলু শেখের পরিবারকে তার আয় উপক্ষম আর কোনো লোক না থাকায় তার পরিবারকে আমি যে মানবিক সহায়তা সহযোগিতা করার আশ্বাস দিয়েছিলাম প্রতি মাসে, তার অংশ হিসেবে আজকে প্রথম মাসের সহায়তা দিলাম এবং আমি যতদিন বেঁচে আছি ততদিন দিয়ে যাব এবং আমার মৃত্যুর পরও যারা আমার উত্তরসূরি বা যে এই স্থানে যারা কর্মরত থাকবে সবার প্রতি আমার উদত্ত আহ্বান যে জন্য এই কর্মসূচি সবাই চলমান রাখে এবং সবাই আমরা সবার প্রতি মানবিক হই এবং সহযোগিতার হাত বাড়াই দিই।
পরিমাণ কত?
পরিমাণ মাসিক ৩,০০০ টাকা করে আমি তার পরিবারকে দিয়ে দেব।
এটা কি আপনি ব্যক্তিগতভাবে নাকি আপনার ইউনিয়ন বা আপনার পুরো স্ট্যান্ড থেকে?
না, ইউনিয়ন না, এটা আমার ব্যক্তিগত ব্যবসায়িক প্রতিষ্ঠান থেকে।
মানে ব্যক্তিগত অনুদান হিসেবে দিলেন আর কি। আচ্ছা, এটা পেয়ে আপনার কাছে আসলে কেমন?
আরও উদ্যোগ নিব। আর যদি যারা আসে তাদের প্রতি আমার উদাত্ত আহ্বান থাকবে যে এই ধরনের মানবিক কাজগুলোর জন্য তারা স্বতঃ।
তার হাজব্যান্ড ওনাদের সাথে কাজ করতে একটা কিন্তু পোক্ত বা কি ছিল, তার একটা প্রতিফলন অনুভূতি।
এই আর্থিক সহায়তা পেয়ে খুশি হয়ে কান্না ভরা কণ্ঠে লাবলু শেখের স্ত্রী পারভিন বেগম আতিয়ার রহমান খানের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন।
আমি তো কোনোদিন এটা আশা করছিলাম না ভাই, বুঝছেন ভাই, আমার এটা ই করে দিয়েছে জন্য আমি অনেক খুশি হয়েছি অনেক। তারপরে আমি অনেক কৃতজ্ঞতা।
যেটুকু বলছে।
সময় ভাটিপাড়া বাস স্ট্যান্ড কেন্দ্রিক শ্রমিক নেতা মোহাম্মদ মিন্টু মোল্লা, মোহাম্মদ মিলন কাজী, নাসির কাজী, লিটু চৌধুরী, মোহাম্মদ শিমুল শেখ প্রমুখ উপস্থিত ছিলেন।